ভিউয়ার্স, প্রায় সময় দেখা যায় দেশে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস অথবা শুধু দেশে না দেশের বাইরেও বিভিন্ন স্থানে ঘূর্ণিঝড় লেগেই থাকে। সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়টা আসলে কোন সোর্সের মাধ্যমে লাইভ আপনি টেলিকাস্ট করতে পারবেন বা দেখতে পাবেন স্যাটেলাইট টিভি চ্যানেল ছাড়া। হ্যাঁ, আপনি চাইলেই একটি ওয়েবসাইট থেকে বা একটি অ্যাপস ইউজ করেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের অবস্থান, সেটা কত দূর আছে, কত মিটার দূরে আছে, কোন দেশে বা কোন সাগরে আছে, সেই প্রসেসগুলোই আজকে দেখাবো। কোন সোর্স থেকে আপনারা নিজেই এই লাইভ টেলিকাস্ট বা লাইভ ঘূর্ণিঝড়ের অবস্থান জানতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে দিই। আরেকটি বিষয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপ কম্পিউটার থেকে আমি গুগল ক্রোমে চলে গিয়েছি একটা ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজারে গেলেই হবে। ব্রাউজারে গিয়ে গুগলে জাস্ট লিখবেন windy.com বা উইন্ডি কথাটা লিখলেই কিন্তু চলে আসবে। উইন্ডি ম্যাপ কথাটা লিখলেই কিন্তু চলে আসবে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেমন windy.com একটি অপশন রয়েছে, আর নিচে লাইভ মানে হচ্ছে উইন্ডি অ্যাপস। অ্যাপস দিয়ে সাধারণত মোবাইল অ্যাপ্লিকেশন, এটাতে মোবাইল দিয়ে দেখতে পাচ্ছেন। এটাতে একটু ক্লিক করে দেখি এটার ফাংশনটা আসলে কিভাবে দেখায়। আপনারা চাইলে এটা গুগল প্লে স্টোরে গেলেই কিন্তু উইন্ডি কথাটা লিখলেই কিন্তু অ্যাপসটি চলে আসবে। আপনারা অ্যাপসটি ইনস্টল করে সবসময় লাইভ দেখতে পারবেন। এটা স্যাটেলাইট থেকে সরাসরি ব্রডকাস্ট করা হয় বা ক্যাপচার করা হয়। আপনারা চাইলেই যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে ঘূর্ণিঝড় বা দুর্যোগ যে মহামারী হয়ে আকার ধারণ করে, সেই দুর্যোগের লাস্টে যে পরিস্থিতি সব কিন্তু এখান থেকেই দেখতে পাবেন। আমাদের প্রায় সময় দেখা যায় টিভি চ্যানেল বা শুধু আমাদের না, বিশ্বের যে কোনো টিভি চ্যানেলেই এই ওয়েবসাইট থেকেই কিন্তু তারা খবর সংগ্রহ করে। যাই হোক, আমরা windy.com চলে যাব, যেহেতু এটা ডেস্কটপের জন্য। এখানে যাওয়ার পরে কিন্তু ফরম্যাটটা একটু দেখতেই পাচ্ছেন, অ্যাপস, মোবাইল অ্যাপ্লিকেশন, যেটা মোবাইলের জন্য আসলে এটা তৈরি, মোবাইলেই ভালো দেখাবে। আর এটা হচ্ছে ডেস্কটপ কম্পিউটারের জন্য। দেখতেই পাচ্ছেন কিভাবে দেখাচ্ছে এখানে। এখন বর্তমানে ঠিক ইন্ডিয়ার পাশে যে সাগরটি রয়েছে, সাগরের মাঝামাঝি একটি ঘূর্ণিঝড় অবস্থান করছেন। এখানে ডিস্ট্যান্সে ক্লিক করে দিব। ডিস্ট্যান্সে ক্লিক করে দিয়ে যদি আমি বাংলাদেশের সাথে তুলনা করি, বাংলাদেশে রাইট ক্লিক করে ডিস্ট্যান্সে ক্লিক করে দিব। দেন হচ্ছে আবার একই জায়গায় টিক মার্ক দিব বা প্রেস করব। দেন দেখতে পাচ্ছেন 2707.1 কিলোমিটার দূরে অবস্থান করছে বর্তমান যে ঘূর্ণিঝড়টা রয়েছে বাংলাদেশ থেকে। তো ইন্ডিয়ার কাছ থেকে আরও কাছাকাছি, বাংলাদেশ যেহেতু অনেক দূর, সেক্ষেত্রে ঘূর্ণিঝড়ের যে ডিস্টেন্স রয়েছে কত দূর রয়েছে সবই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে ভিউয়ার্স। এই একইভাবে কিন্তু আমাদের টিভি চ্যানেলগুলো লাইভ ব্রডকাস্ট করে এখান থেকে মেজারমেন্ট নিয়ে। যাই হোক, আমাদের বাংলাদেশের কাছাকাছিও ছোট একটা ঘূর্ণিঝড়ের মতো দেখা যাচ্ছে। একইভাবে ফিলিপাইন অথবা অন্য আরেকটি দেশের কাছাকাছি দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রয়েছে। এটার ডিস্ট্যান্সও যদি আমরা মাপি, সেক্ষেত্রে দেখব যে এটাও অনেক দূর রয়েছে। যাই হোক, আমাদের তেমন কোনো ভয় নাই এই মুহূর্তে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে ছোট একটা ঘূর্ণিঝড় রয়েছে বাংলাদেশের কাছাকাছি।
বঙ্গোপসাগরে, সেটা রাইট ক্লিক করব। আর হচ্ছে বাংলাদেশের আমি আছি ঢাকাতে, সেক্ষেত্রে ঢাকায় রাইট ক্লিক করে একটু দেখে নিব যে কত দূর রয়েছে এটা, আমাদের উপকূলে আঘাত হানলে বেশি ক্ষতি হবে কিনা। যেহেতু ঘূর্ণিঝড়ের মাত্রা এটা দেখতে পাচ্ছেন এখানে 589.6 কিলোমিটার দূরে অবস্থান করছে। আর ঘূর্ণিঝড় যখন প্রবল আকার ধারণ করে তখন যে ঘুরতেছে যে বৃত্তটা রয়েছে সেটা রেড আকার, মানে হচ্ছে প্রচুর লাল দেখায়, মানে এটা একটা সাংকেতিক চিহ্ন যে ঘূর্ণিঝড়টা কত জোরে হচ্ছে। এটা যেহেতু লাল না, নর্মালি দেখাচ্ছে, সুতরাং দেখতে পাচ্ছেন দুই সাইডে দুইটা যে ঘূর্ণিঝড় হচ্ছে কতটা লাল হয়ে আছে, তার মানে হচ্ছে একটা রেড অ্যালার্টের মতো ঘূর্ণিঝড়টা প্রবল আকার ধারণ করেছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, আপনারা এগুলো আসলে দেখে নেবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো জাস্ট অন করলেই আপনার অনেক ফাংশন অন হয়ে যাবে। এই ওয়েবসাইটের মাধ্যমে সেসব ফাংশন থেকে আপনি ডাটা কালেকশন করতে পারবেন, ইনফরমেশনগুলো নিতে পারবেন। আমাদের ওয়ার্ল্ডের যে টিভি চ্যানেলগুলো আছে, এই সাইটটি খুব অথেন্টিক সাইট, এটা সরাসরি স্যাটেলাইট থেকে কভার করে থাকে, যার কারণে এখান থেকেই সবাই নিউজ কভার করে থাকেন। আপনি চাইলে যে কোনো সময় মোবাইল দিয়ে ঘূর্ণিঝড়ের সর্বশেষ অবস্থান কিন্তু জেনে নিতে পারবেন। খুব ভিউয়ার্স, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কোনো কিছু জানার আগ্রহ থাকলে আর অন্য কোনো ভিডিও যদি পেতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।